অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা সবাই দেখতে পাবো সূর্য ওই বাচ্চা মেয়েটিকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার নাম কি, তুমি কোথায় থেকে এসেছো? তখন ওই বাচ্চা মেয়েটি বলে, আমি গাড়িতে করে এসেছি।
সূর্য
সূর্য বলে, তোমার মতন আরো একজন ছিল যার নাকি কোনো কিছু ভালো না লাগলে সে পচা বলতো। তখন বাচ্চা মেয়েটি বলে, তুমি যে কতজনের সাথে আমার মিল পাচ্ছ। তখন সোনা বলে, সামনে একটা ফাংশন হচ্ছে, ও মনে হয় ওইখান থেকে এসেছে, তবে আমার দিদি ভাইয়ের মতন সেজেছে, এতটা কাকতালীয় কিভাবে হতে পারে? অন্যদিকে দীপা রূপার কাছে এসে বলে, তোর কি আমার জন্য কোনো খারাপ লাগা আছে? তুই কি আমার উপর রাগ করেছিস? তুই আমাকে পালিয়ে যাচ্ছিস কেন? তখন রূপা বলে, আমি তোমার মেয়ে নই, আমি আর কতবার বলবো? তখন কৃষ্ণ বলে, উনি কতক্ষণ ধরে আপনাকে খুঁজে বেড়াচ্ছে, আপনাকে খোঁজার জন্য, আপনার জন্য পুজো দেওয়ার জন্য আমাকে টাকা দিয়েছে, আর সেই পুজো আপনি নিজের হাতে করেছেন। তখন রূপা চিৎকার করে দীপার সামনে বলে, আমার কোনো মা নেই, আমার কোনো মা ছিল না। তখন দীপা রূপাকে থাপ্পড় মেরে বলে যে আমি তোর সামনে দাঁড়িয়ে আছি আর তুই বলছিস আমি নেই। তখন রূপা চিৎকার করে বলে, তুমি আমাকে পুলিশে দিয়ে দিবে, আমার সারা জীবন পুলিশের হোমে থাকতে হবে, আমি তোমার সঙ্গে যাব না। এই কথা বলে রূপা সেখান থেকে চলে গেলে তখন দীপা একা একা বলতে থাকে, আমি ওকে বাড়িতে নিয়ে যাব, লাবণ্য সেনগুপ্তর ভাঙা সংসার জোড়া লাগাবো আমি। এদিকে সামনে ফাংশন থেকে দীপ খবর নিয়ে এসে জানতে পারে এমন কেউ নেই যে যার বাচ্চা হারিয়ে গেছে। তখন উর্মি সূর্যকে বলে, আমরা কিন্তু বিপদে পড়ে যাব, তার চেয়ে বরং আমরা পুলিশকে খবর দিই। তখন সূর্য বলে, পুলিশকে ফোন করলে ওকে তো হোমে নিয়ে চলে যাবে, তার চেয়ে ভালো হয় ও আমাদের বাড়িতেই থাকুক। অন্যদিকে দীপা বুঝতে পারে রূপা যখন আশ্রমের বাচ্চাদের দায়িত্ব নিয়েছে সেজন্য দায়িত্ব ছেড়ে ও কখনোই আমার সাথে চলে যাবে না। অন্যদিকে বাচ্চা মেয়েটি খাবার খাওয়ার সময় কান্না করতে শুরু করলে সবাই তখন জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? তখন বাচ্চা মেয়েটি বলে, আমার খুব মায়ের কথা মনে পড়ছে। তখন উর্মি বলে, তোমার মায়ের নাম কি? তখন ওই বাচ্চা মেয়েটি বলে, আমার মায়ের নাম বলা বারণ, আমার মা তো হারিয়ে গেছে। তখন উর্মি বলে, এইটুকু একটা মেয়ে এরকম সাজুগুজু করে এই বাড়িতে চলে আসলো, ব্যাপারটা এতটাও কাকতালীয় হতে পারে না। এর আগেও আমরা কত বিপদে পড়েছি, আমার মন বলছে আমরা আবারও বিপদে পড়ে যাব। তখন বাচ্চা মেয়েটি উর্মিকে বলে, তুমি এই গরমের মধ্যে লম্বা হাতা জামা পরেছো কেন? সেই জন্যে তো তোমার মাথাটা এত গরম হয়ে আছে।